ভালো আছি একটা সুন্দর মিথ্যা প্রতি উত্তর, যেটা কষ্টের আড়ালে থেকে সবাইকে বলতে হয়। প্রতিবার যখন জিজ্ঞেস করা হয় কেমন আছো তুমি, এক ঝলক হাসি দিয়ে বলে ফেলি ভালো আছি। কিন্তু ভেতরটা ভেতরটা যেন এক চাপা কান্নার সমুদ্র, যেখানে কোনো শব্দ নেই কিন্তু অনেক আর্তনাদ জমে আছে। এই মানুষগুলো হয়তো কারো কাছে অভিযোগ করে না, চুপচাপ নিজের যুদ্ধটা লড়ে যায়, নিজের একাকিত্বের সাথে, নিজের ভাঙাচোরা অনুভবের সাথে। কারণ কেউই তো খারাপ থাকতে চায় না। কেউ কি চায় আনন্দ ফেলে কষ্টকে জড়িয়ে রাখতে? কেউ কি ইচ্ছা করে একলা থাকতে চায়? আমরা সবাই চাই একটু ভালোবাসা, একটু বোঝা, একটু পাশে থাকা। এই বিশাল দুনিয়ায় হাজার মানুষের ভিড়ে কেউ কেউ অভিশপ্ত একাকিত্বের ভারে থেমে থাকে। কিন্তু কি জানো, এই একাকিত্বই যদি একটুখানি সহানুভূতির আলো পায়, তাহলে সে হয়ে উঠতে পারে সাজানো সুন্দর একটা ফুলের গাছের মতো, যাকে দেখলেই প্রশান্তিতে মন ভরে যায়। তাই কাউকে দেখে যেন ভেবে নিও না ও তো ভালো আছে। হয়তো তার মুখের হাসির আড়ালেই লুকিয়ে আছে একটা না বলা গল্প। হয়তো তুমিই হতে পারো কারো জীবনের সেই আলো, যে আলোয় একাকিত্বটা গলে গিয়ে জন্ম নেয় একটা নতুন সকাল।